যে আলিফের প্রথম বউ আছে, প্রথম বউ আছে, আলিফের প্রথম বউ আছে, আলিফের বউ বাচ্চা আছে, লতা তুই যা গেলে তুই দেখতে পাবি।
যাওয়ার জন্য তো আসিনি ভাই, এখন আইসেন থাকেন আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি থাক।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
লতা, লতা
কইরে লতা,
কেমন আছিস?
এই ভালো আছি, আসেন।
ভালো আছিস?
ও বাবা,
হুম হুম
প্রিয় দর্শক, এই যে আমরা লতা শ্বশুর বাড়ি চলে এসেছি। হ্যাঁ, ভালো আছিস না?
জি ভালো আছি।
হ্যাঁ, এই যে এটা লতা ঘর, আলহামদুলিল্লাহ।
এ না লতা পান খা, লতা পান খা।
লতা, এই যে লতা পান খা শিখে গেছে এখানে এসে।
চুপ করেন চুপ করেন চুপ করেন, আসেন ভিতরে আসেন।
হ্যাঁ, ও এটা আমাদের, এটা শোন না। তো প্রিয় দর্শক, আমরা একটু ঘরের ভিতর বসি, আমাদের
না আসেন আপনি, বসেন আগে ভিতরে।
টাটা, সবাই ভালো থাকবেন।
ভাই বোনে কিছু কথা আছে, ওইটুকু আপনাদের শোনাবো না, ওইটুকু পরে শোনাবো বেড়াতে গেলে।
মেলা
এখন আইছি।
ওকে।
আসেন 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 আসেন, ভিতরে আসেন ভাই।
হ্যাঁ, সেই ক্ষেত্রে তাও প্রায় গাড়িতেই আইছি, একটু গাড়িতে একটু ঘোরাতে, একটু
যাই হোক,
হুম,
গাড়িতে একটু ঘোরাতে।
আচ্ছা লতা একটু কামরুল ভাইয়ের দিকে আগে আসো, আমার কয়েকটা প্রশ্ন আসে করেছি
হ্যাঁ, এ তুমি ওই ব্যাগ থাও দাদা, আগেলা প্রশ্ন।
হ্যাঁ আসলাম। ও ও
না, সেটা হচ্ছে আমি পার্সোনাল ভাবে করতেছি, বুঝছেন?
হ্যাঁ, কও কও।
আচ্ছা মামুন ভাই ক্যামেরাটা আটকান, যেহেতু যে দর্শক দেখেন মামুন ভাই কিন্তু ক্যামেরা ধরা আছে।
হ্যাঁ,
কি ভাই আপনার পা উপরে উঠছে, পা নিচে নামান।
আচ্ছা ভাই আমি আপনাদেরকে বলেছি যেহেতু যে সবাই হচ্ছে যে পাবনায় লতাক বলে যে আলিফের প্রথম বউ আছে, প্রথম বউ আছে, আলিফের প্রথম বউ আছে, আলিফের বউ বাচ্চা আছে, লতা তুই যা গেলে তুই দেখতে পাবি।
এই তো দাদি
আচ্ছা দাঁড়ান, লতা এই কথা তোমাকে অনেকে কিন্তু বলছে।
হ্যাঁ অনেকে বলছে
আচ্ছা আপনারা যে আমার বাসায় এখন এই মুহূর্তে আসলেন, আসে কি বাড়ির কাউকে দেখছেন?
না, সবাই আছে গেছে, কিন্তু বউ তো আছে, তুমি ডাক দিলে দাদি।
দাওয়াত খাতে গেছে।
আর ওই আরে দাদি সালপাল তোমার বাপ, তোমার চাচা, এরই তো ওই আগের বউ বাচ্চা।
তো ওই বউ ভাই,
শোনো একটা কথা শোনো ভাই, একটা কথা শোনো।
না, সবাই এই কথা বলে, বুঝছেন?
আসলে মানুষ নিন্দা করতে ভালোবাসে, তাই নিন্দা করে। যদি মানুষ আসলে নিজেরটাকে নিন্দা করতো, তাহলে পরকে নিন্দা করতে যাইতো না। আমরা ভিডিও বানাই, আমাদেরকে কত লোক কয় যে লতা ওই কামরুলে কি হয়, কামরুল লতার কি হয়, এটা হিসাব করতে করতে তাদের জীবন চলে যাচ্ছে, তাদের সময় ব্যয় হচ্ছে।
তাও হিসাব মিলতেছে না।
কিন্তু আমাদের কিন্তু আসলে সেই হিসাবটাই হচ্ছে না, আমাদের সেই ইয়ের গায়েও বাড়তেছে না। যে যা বলে বলুক, তোমাকে তো আসলে ওর বউ আছে, ওক মারি খেদা দে, এসবের জন্য কত তোমাকে অত্যাচার করতেছে না। কেউ তোমার কোনো ক্ষতি হয়েছে?
না।
আল্লাহ তোমাকে উপকার করতেছে, আল্লাহ তোমাদের ভালোবাসতেছে, আর আল্লাহ তোমাদের ভালোবাসতেছে বিধায় আল্লাহ আবার আমাদেরকে পাঠাইছে, ওখানে গেছে, যা তোর দায়িত্ব পালন কর। বুঝলে না, মানুষের কথা কান দেওয়া
আচ্ছা ঠিক আছে, তো অনেক কথা বললাম, ভাইয়েরা
নেন খান,
যাবে না।
অনেক দূর থেকে আছে, তো ভাইদেরকে এখন খাওয়া দাওয়া করি। দর্শক আপনারা সবাই আমাদের সাথেই থাকেন।
তো তোমরা যাবে না? লতা যাবে না?
হ্যাঁ, এটা
যাবো কেন, আপনি যান।
আমার সাথে যাবে না?
যাওয়ার জন্য তো আসিনি ভাই, এখন আইসেন থাকেন আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি থাক।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, গল্প সবাই অনেক শোনা হয়েছে ওদের নেই।
আলিফ
কেমন লাগলো আপনার?
না, আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেটুকু চেয়েছিলাম যে তার চেয়ে ভালো আছে লতা।